যে জিনিসটার নাম শুনলে মুখে পানি চলে আসে, মনটা ভালো হয়ে যায় এবং শরীরে খাওয়ার পরে এনার্জিও চলে আসে, সেই জিনিসটা আর কিছুই নয়, সবারই প্রিয় এবং সবারই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে হালিম। হালিম আমরা সবাই কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি এবং ছোট থেকে বড় প্রত্যেকেই সবাই খুব পছন্দ করে থাকে। তো এই হালিমটা আমি খুব সহজে কীভাবে বাসায় রান্না করে নিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি হালিম মিক্স নিয়ে নিলাম রাঁধুনির। তারপর একদম ফুটন্ত গরম পানিতে প্যাকেটের মধ্যে যে বড় প্যাকেটটা রয়েছে যেটার মধ্যে ডাল চালের মিশ্রণ রয়েছে সেটা ঢেলে দিলাম এবং এটাকে প্রায় 1 ঘন্টার মতন আমি রেস্টে রেখে দেব। এখন আমি একটা হাঁড়িতে তেল গরম করে নিয়ে তাতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে বেরেস্তা করে নিয়ে এর থেকে অর্ধেকটা পরিমাণ আমি এখন তুলে নেব এবং অর্ধেকটা পরিমাণ হাঁড়িতেই রেখে দেব। আর এই অর্ধেকটা পরিমাণ বেরেস্তা এবং তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব কুচি করে কেটে রাখা কিছু গরুর মাংস। এখন এই গরুর মাংসটাকে এই পেঁয়াজ বেরেস্তার সাথে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকেও খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ এবং মরিচের গুঁড়ো। যদিও এগুলো দেওয়ার প্রয়োজন নেই, কারণ রেডি মিক্স প্যাকেটের মধ্যে মশলার একটা মিশ্রণ থাকে। যেমন ডাল চালের একটা মিশ্রণ থাকে, তেমনি মশলারও একটি মিশ্রণ থাকে, এটা দিয়ে হয়ে যায়। কিন্তু কেন যেন আমার কাছে আদা রসুন এবং হলুদ মরিচ না দিলে আমার কাছে রান্নাটা ইনকমপ্লিট মনে হয়, তাই আমি ওগুলো একটু দিয়ে তারপরে এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোর পর যে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন খুব ভালোভাবে এই মাংসটাকে 50% পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। যখন রান্না করতে করতে যখন কষানো হয়ে যাবে এবং মাংসটা 50% সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও শুকিয়ে যাবে, সেই পর্যায়ে এখানে আবারও কিছু পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এখন এই পানিটাকে খুব ভালোভাবে বলক তুলে নিয়ে আমি যে মিশ্রণটি ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে ঘন্টাখানেক, সেটাকে এখন এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর হাঁড়িটা ধুয়ে আমি আবারও সামান্য কিছু পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন এই মিশ্রণটাকে মাংসের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এটা অনেকটাই ফুলে উঠবে, অর্থাৎ চাল ডালগুলো একদম দেখা যায় যে অনেকটা ভারী হয়ে যায়, তখন এই পর্যায়ে আবারও আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এই পানিটা আর কি ঝোলের জন্য। আপনারা কে কেমন ঝোল রাখতে পছন্দ করবেন, পাতলা না ভারী, সেই অনুযায়ী এখানে ঝোলটা দিয়ে দিতে হবে এবং সেই অনুযায়ী এটাকে টানিয়ে শুকিয়ে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, হালিমটা আপনি যত কম আছে এবং যতটা সময় নিয়ে রান্না করবেন এটার টেস্ট ততটাই বৃদ্ধি পাবে। তাই এই হালিমটা এভাবে ঝোল দেওয়ার পরে বেশ কিছুটা সময় নিয়ে আপনাদের রান্না করতে হবে, অর্থাৎ অল্প আছে একদম অনেকটা সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। যখন চাল ডাল এবং ঝোলটা একে মিলেমিশে একাকার হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে নামাতে হবে, সেই পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। তো আমার ঝোলটা একদমই শুকিয়ে এসেছে এবং চাল ডাল ঝোল একদম একে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়ে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। হালিমটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে যাবে।
আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন এটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে। নামানোর সময় একটু বুঝে এটাকে নামাতে হবে। আমি এখন আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। তো আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি। আর এটা খেতে যে কি দুর্দান্ত হয়েছিল আপনাদেরকে আসলে কি বলবো, প্রচণ্ড রকম টেস্টি হয়েছিল এটা এবং খেতে খুবই ভালো হয়েছিল। আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে হালিম, তাই আমি যখনই সময় পাই এই জিনিসটা একটু রান্না করার চেষ্টা করি। এখন আমি এটা হালিমের উপরে সার্ভ করার জন্য কিছু শসা কুচি, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি করে নিয়েছিলাম। এখন এগুলোকে এর উপরে দিয়ে দিব। এবং আমি আগেই কিছু বেরেস্তা করে রেখেছিলাম, আপনারা অলরেডি দেখে নিয়েছেন। তারপরে আমি এগুলো দেওয়ার পরে সেই বেরেস্তাটাও এর উপরে ছড়িয়ে দেব। তো তারপরে সব কিছু দেওয়ার পরেই কিন্তু কমপ্লিট হয়ে গেল আমাদের খুবই মজার হালিম। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খেতে ততটাই টেস্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ। কে কে হালিম পছন্দ করেন এবং রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিও নিয়ে সবার সামনে আবারও চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।